সবুজে ভরা চা বাগান। এই বাগানের বুকে ছড়িয়ে রয়েছে পাতা তোলার কতই না গল্প। চা বাগানের শ্রমিকদের মধ্যে নারীই বেশি, গল্পগুলো তাদের ঘিরেই। আজ শোনা যাক নারী শ্রমিকদের দুপুরের খাবারের একটি জনপ্রিয় ভর্তার কথা। এই ভর্তার নাম পাতিচখা। রোদে পুড়ে আর বৃষ্টিতে ভিজে টিলায় টিলায় কাজ করেন নারী শ্রমিকরা। এক সময় শরীরে ক্লান্তি আসে। ক্লান্ত দুপুরে নিজেদের হাতে তৈরি পাতিচখা বা কাঁচা চা পাতা ভর্তা খেয়ে দুর্বল দেহ সবল করে নেন তারা।
সকালে আইসি পাতি তুলছি, 12টা ওজন করছি, খানি খাইরাম, আরবার খাইয়া আরবার বিকালের পাতি তুলমু, বাড়ি যাইমু, রান্ধা বাড়া করিয়া খাইয়া দায়া ঘুমাইয়া আরবার সকালে উঠিয়া আইমু।
31শে জুলাই মৌলভীবাজারের বিভিন্ন চা বাগান ঘুরতে গিয়ে এমন দৃশ্য চোখে পড়ে। এখানে দেখছেন কয়েকজন চা শ্রমিক চাতিচখা তৈরি করছেন। দুপুর হলে তারা গাছের ছায়ায় গোল হয়ে বসেন। চানাচুর, সিদ্ধ আলু, মরিচ, রসুনের সঙ্গে কচি চা পাতার কুড়ি হাতের তালুতে ডলে তৈরি হয় পাতিচখা। এই কাজে তারা একজন আরেকজনকে সহযোগিতা করে থাকেন। তৈরির পর পাতিচখা ভাগাভাগি করে খেয়ে থাকেন তারা। মৌলভীবাজারের রাজনগর উপজেলার করিমপুর চা বাগানে দেখা যায় নারী শ্রমিকরা পাতিচখা তৈরি করছেন। সেখানে কথা হয় কয়েকজনের সঙ্গে।
আমি এখন পাতি ভর্তা বানাইতেছি, আলু, পেঁয়াজ, মরিচ, চানাচুর সবগুলা একসাথে মাখায়া এরপরে বানাইতে আসি। পাতা ভর্তা দিয়ে আমরা দুপুরের রুটি দিয়া, চাপানি দিয়া খাবার এগুলা খাই।
শরীর চাঙ্গা রাখতে শ্রমিকরা দুপুরে রুটির সঙ্গে পাতিচখা খেয়ে থাকেন। এই প্রথা বেশ পুরনো। পাতিচখার সঙ্গে খাওয়ার জন্য তারা বাড়ি থেকে রুটি তৈরি করে আনেন।
চা বাগানে দুপুরে খাওয়ার মতো কিছু না, তারা দুইটা রুটি, শুকনা রুটি নিয়ে যায় আর দুইটা আলু সিদ্ধ করিয়ে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওটারে তারা ভর্তা বানায়। এটা আদতি খাবার, সারা জীবনে ওইগুলোই খায় তারা। যে কিছু চা পাতা দিয়ে আর কিছু মরিচ টরিচ এগুলো নিয়ে যায়, নিয়ে এটা দুপুরে তারা নাস্তা করে। দুপুরে নাস্তা করার পরে বিকালে আবার সেম আবার কাজে নামি। নামার পরে তারা 4টা 5টার দিকে কাজ থেকে কাজ শেষ করে।
বিকেলে কাজ শেষে ছাতা চুপটি নিয়ে ঘরে ফেরেন চা বাগানের নারী শ্রমিকরা।